আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবুল খায়ের মোহাম্মদ ইউসুফ, চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা সহকারী মৌলভী। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আলোকে কোভিড নাইন্টিন উপলক্ষে শিক্ষার্থীদের শিক্ষার শিক্ষামুখী করে ধরে রাখার জন্যেই শিক্ষা মন্ত্রণালয় অনলাইন কার্যক্রম ব্যবস্থাপনা করেছে। তারই আলোকে আমাদের চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা অনলাইন ক্লাস কার্যক্রম শুরু করেছে। তো আমাদের অত্র প্রতিষ্ঠানে দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা আমাদের পাঠের সাথে সংশ্লিষ্ট হয়ে যাও এবং যে যেখানে থাকো খাতা কলম বই নিয়ে তোমরা টেবিলে বসে যাও, আমাদের অনলাইন ক্লাসে তোমরা একীভূত হয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দাখিল অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের আদ্দাসুসানি দ্বিতীয় পাঠের আল কালিমা ওয়া আকসামুহু, কালিমাও তার প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা শুরু করি আজকে আমাদের পাঠ আল কালিমা। কালিমা শব্দটি কিলমুন মাদ্দা থেকে উৎপত্তি, মাদ্দা থেকে উৎপত্তি। এর আবিধানিক অর্থ হচ্ছে আবিধানিক অর্থ আল জারহুন, জখম করা, জখম করা বা আঘাত করা, আঘাত করা, অথবা আল কালাম অথবা খুতবা, অথবা খুতবা ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম কালিমা শব্দটি কেলমুন মাদ্দা থেকে উৎপত্তি। এর আবিধানিক অর্থ হচ্ছে আল জারহুন, জখম করা, আঘাত করা অথবা ক্ষতবিক্ষত করা অথবা কালাম অথবা খুতবা ইত্যাদি। তাহলে আমরা জানলাম কালিমা শব্দটি কেলমুন মাদ্দা থেকে উৎপত্তি, এর আবিধানিক অর্থ হচ্ছে আল জারহুন, জখম করা বা আঘাত করা। তো আমরা আসি এবার এই কালিমা পারিভাষিক সংজ্ঞা আমরা আলোচনা করি।
হেদায়েতুন নাহুর ভাষায় নাহুর ভাষায় কালিমা হচ্ছে আল কালিমাতুন লফজুন উদিয়া লিমানা মুফরাদ, অর্থ হচ্ছে একক অর্থবোধক শব্দকে কালিমা বলে। আমি আবার বলি, হেদায়েতুন নাহু গ্রন্থকারের ভাষা হচ্ছে আল কালিমাতু লফজুন উদিয়া লিমানা মুফরাদ, অর্থ হচ্ছে একক অর্থবোধক শব্দকে কালিমা বলে। আবার বলি, হেদায়েতুন নাহু গ্রন্থকারের ভাষা আল কালিমাতু লফজুন উদিয়া লিমানা মুফরাদ, একক অর্থবোধক শব্দকে কালিমা বলে। তাহলে আমরা জানলাম কালিমা শব্দটির পারিভাষিক সংজ্ঞায় হেদায়েতুন নাহু গ্রন্থকার বলছেন আল কালিমাতুল লফজুন উদিয়া লিমানা মুফরাদ। মেসাল অথবা যেমন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যেহেতু একক অর্থবোধক শব্দকে কালিমা বলে, যেহেতু আমরা এই উদাহরণ থেকে এই কালিমার সংজ্ঞা আমরা বুঝতে পারি। আমরা আসি এবার কালিমায়ের প্রকারভেদ। আকসামুল কালিমা, কালিমায়ের প্রকারভেদ। কালিমাকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক নাম্বার এসএম, দুই নাম্বারটা হচ্ছে ফেল, তিন নাম্বারটা হচ্ছে হরফ। আমি আবার বলি, আকসামুল কালিমা, কালিমার প্রকারভেদ। কালিমাকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে এসএম, দুই হচ্ছে ফেল, তিন হচ্ছে হরফ। এসএম মানে হচ্ছে নাম অথবা নাউন, ফেল মানে ক্রিয়া, ক্রিয়া বা ভার্ব, আর হরফ মানে হচ্ছে অব্যয়। আমি আবার বলি, আকসামুল কালিমা, কালিমাকে তিন ভাগে ভাগ করা যায়। এক এসএম, যাকে বলা হয় নাম বা নাউন বলা যায়। দুই হচ্ছে ফেল, যা ক্রিয়া বা ভার্ব। তিন হচ্ছে হরফ বা অব্যয়। তোমরা আসি এবার এবার আমরা কালিমার তিনটি প্রকার নিয়ে আমরা আলোচনা করি। আমরা জানলাম কালিমা তিন প্রকার, তার মধ্যে প্রথম প্রকারটি হচ্ছে এস এম। প্রথম প্রকারটি হচ্ছে এস এম বা নাম অথবা নাউন, আমরা যেটা বলি এস এম মানে নামবাচক, নাউন বোঝায় এটাকে। তারপরে আসি হেদায়েতুন গ্রন্থকারের ভাষা হচ্ছে হেদায়েতুন নাহু গ্রন্থকারের বাসায় এসম হচ্ছে আল ইসমুন কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা গায়রে মুক্তারিনিন বিআহাদিল বিআহাদিল আজমিনাতিস সালাসা।
আনি আল মাজি ওয়াল হাল ওয়াল মুস্তাকবিল। আমি আবার বলি, এসএম শব্দ নাম বা নাউন। এসএম শব্দটির সংজ্ঞা দিয়েছেন হেদায়েতুন্নাহু গ্রন্থকার, বলেছেন আলেসমুন কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা গায়রি মুক্তারিনান বিহাদিল আজমিনাতি সালাসা আনি আল মাদি ওয়াল হাল ওয়াল মুস্তাকবিল। তার মানে হলো আল ইসমুন কালিমা, এসএম এমন কালিমাকে বলে তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, গায়রি মুক্তারনিন, গায়রি মুক্তারনিন অন্যের সাহায্য ছাড়া। তার মানে হলো এসএম এমন কালিমাকে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে অন্যের সাহায্য ছাড়া। বেহাদিল আজমিনাতি সালাসা, তার মধ্যে তিন কালের যে কোনো একটি কাল পাওয়া যাবে, আর সেটা হলো আল মাজি, তিন কালটা হচ্ছে মাজি, এটাকে বলা হয় অতীতকাল, ওয়াল হাল মানে বর্তমান কাল, আর ওয়াল মুস্তাকবিল ভবিষ্যৎকাল। তিন কালের যে কোনো একটি কাল পাওয়া যাবে, তাকে আমরা এস এম হিসেবে আখ্যায়িত করি। যেমন যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে জগৎ সমূহ যিনি মালিক সেই রব্বুল জাতে জালালের। তাই আমরা এই উদাহরণ থেকে জানলাম যে এই পুরো বাক্যটি হচ্ছে এস এম। আমরা আসি এবার দ্বিতীয়টি হচ্ছে ফেল, যাকে বলা হয় ক্রিয়া বা ক্রিয়াবাচক অথবা ভার। হেদায়েতুন্নাহু গ্রন্থকারের ভাষায় গ্রন্থকারের ভাষায় আল ফেলুন কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুক্তারিনাতান মুক্তারিনাতান বিআহাদিল আজমিনাতিস সালাসা আজমিনাতিস সালাসা। ফেল সম্পর্কে, ফেল মানে ক্রিয়া বা ক্রিয়াবাচক অথবা ভার্ব। আর হেদায়েতুন নাহু গ্রন্থকার বলতেছেন আল ফেলুন কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুক্তারিনাতান বিহাদিল আজমিনাতিস সালাসা। মানে ফেল এমন কালেমাকে বলে তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে দালালাতান মুক্তারিনাতান, সে অন্যের সাহায্য ছাড়া, কারো সাহায্যের প্রয়োজন হয় না, মানে অন্যের সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। তবে বেহাদিল আজমিনাতি সালাসা, তন্মধ্যে তিনটি কাল, আর তিনটি কাল হচ্ছে মাজি, হাল, মুস্তাকবেল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। মানে এই তিন কালে যে কোনো একটি কাল পাওয়া যাবে, তবে আমরা সেই বাক্যটিকে ফেল বা ক্রিয়া অথবা ভার্ব হিসেবে আমরা আখ্যায়িত করতে পারবো। যেমন যেমন জাহাবাল্লাহু বেনুরিহিম, এই উদাহরণের মধ্যে এই জাহাবা শব্দটি হচ্ছে ফেল। যেহেতু আমরা আগে বলছি ফেল এমন কালিমাকে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তন্মধ্যে অন্য সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তন্মধ্যে তিন কালের যে কোনো একটি কাল পাওয়া যাবে, তাকে আমরা ফেল বলতে পারি। যেমন জাহাবা শব্দটি ফেল, কাজেই জাহাবা আল্লাহ বেনুরিহিম এই উদাহরণের মধ্যে জাহাবা শব্দটি ফেল। আমরা আসি এবার কালিমার তিন নাম্বার প্রকারভেদ, যাকে বলা হচ্ছে হরফ। বাংলা বলা হয় এটাকে অব্যয়। হরফ মানে অব্যয়। হেদায়েতুন নাহু গ্রন্থকার বা গ্রন্থকারের ভাষায় হরফ এমন সব অব্যয়কে বলে অব্যয়কে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া, অন্যের সাহায্য ব্যতীত, তাকে হরফ বলে। হরফ বলে। আমরা আবার রিপিট করি, হরফ শব্দটা হচ্ছে অব্যয়। হেদায়েতুন নাহু গ্রন্থকারের ভাষা হচ্ছে হরফ এমন সব অব্যয়কে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া বা ব্যতীত, তাকে হরফ বলে। অথবা হরফ এমন সব অব্যয়কে বলে যা অন্যের সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, তাকে অব্যয় বা হরফ বলে থাকে। যেমন যেমন আলা বা মিন। এই আলা বা মিন এই দুটি হরফ বা অব্যয়, এগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া। যেমন যদি আমি উদাহরণ দেই, মিন ফেনি, ফেনি হইতে। কিন্তু যদি শুধুমাত্র আমরা মিন শব্দটা ব্যবহার করি, মিন মানে হইতে, কোথা থেকে, বাক্যটি অসম্পূর্ণ, মানে এটা হরফ বা অব্যয়। যদি আমরা এটা অন্যের সাহায্যের সাথে নেই তাহলে এটা একটা পূর্ণাঙ্গ বাক্য হবে মিন ফেনি বা মিন সেনবাগ, মিন সেনবাগ, সেনবাগ হইতে। তাহলে হরফ অন্যের সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না বিধায় তাকে হরফ বা অব্যয় বলা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কালিমায়ের সংজ্ঞা, পারিভাষিক সংজ্ঞা এবং কালিমায়ের প্রকারভেদ, এস এম, ফেল ও হরফের যে আলোচনাগুলো করলাম, তোমরা অবশ্যই ভালোভাবে আত্মস্থ করবে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ক্লাস কার্যক্রমের প্রতি তোমরা মনোনিবেশ করবে, এই আশাবাদ আমরা অবশ্যই রাখতে পারি। পাশাপাশি তোমরা স্বাস্থ্যবিধি অবশ্যই মানবে, আর সামনে যে ক্লাসগুলো আসবে প্রত্যেকটা ক্লাসের প্রতি তোমরা মনোনিবেশ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস কার্যক্রম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।